শুনছিলাম। আমার রুমে আমি এবং আমার কাজিন একসাথে ঘুমাতাম। ও তখন ঘুমাচ্ছিল আর আমি আমার রুমের দরজা বন্ধ করে কম্পিউটারে কাজ করছিলাম। তো হঠাৎ যেটা হলো, আমার অনেক তৃষ্ণা পেল। দেখেন ঘটনাটা অনেকটা সিমিলার কিন্তু হবে, আমি এই জন্যই বলছিলাম। আমার সাহস হলো না যে আমি দরজা খুলে পানি খেতে যাওয়ার জন্য, কজ আমার আন্টি যদি দেখে এত রাত্রে আমি জেগে আছি তো আমাকে অনেক বকা দেবে। আমি তখন টয়লেটে গেলাম আর বেসিনের কল ছেড়ে পানি খেতে থাকলাম। রাত তখন 3টা 10-এর মতো বাজে। আমাদের বেসিনের সামনে যেই মিররটা ছিল ওটা অনেক বড় ছিল, এতটা বড় যে কেউ মিররের সামনে দাঁড়ালে মানে শরীরের হাফ পর্যন্ত দেখা যায়। তো যেটা হলো যে আমি পানি খেয়ে একবার মিররের সামনে তাকালাম, তখন কিছুই দেখলাম না। কিন্তু পরের বার তাকানোর পর যেটা ঘটলো যে আমি দেখলাম আমার সবকিছুই ঠিক আছে, আমার হাত, আমার শরীর, সবকিছু, কিন্তু আমার চেহারাটা একটা বুড়ো মহিলার মতো চেহারার মতো হয়ে গেছে। আমার চুলগুলো সাদা এবং কোঁকড়ানো, অনেক বড়। বুড়ো মহিলা, তার চেহারাটা এতটাই ভয়ানক ছিল যে আমি বোঝাতে পারবো না। তার এক পাশের গালে কোনো মাংস ছিল না, আরেক পাশের গাল ছিল পোড়া। তার চোখগুলো ছিল খুব মানে আচ্ছা করা, আচ্ছা মানে চোখগুলো একটু ভয়ঙ্কর ছিল সেটা বোঝাতে চেয়েছেন। এখানে হয়তো স্পেলিং মিস্টেক আছে যার জন্য বোঝা যাচ্ছে না। সে শুধু একটা মুখেই হাসি দিয়ে তাকিয়ে, এক মুখে একভাবেই হাসি দিয়ে তাকিয়েছিল। এই অবস্থায় আমি অনেক ভয় পেয়েছিলাম, কিন্তু আমি তাকে বুঝতে দিলাম না। ভয়ে হাত পা পুরো বরফ হয়ে গিয়েছিল। আমি আস্তে করে নিচের দিকে তাকালাম। তারপর কিছুক্ষণ পর আবার মিররের দিকে তাকিয়ে দেখি ওখানে কিছুই নেই, ওখানে কিছুই নেই। এই ব্যাপারটা কিন্তু আরো মারাত্মক। আপনি যদি দেখেন যে আয়নার সামনে দাঁড়াচ্ছেন, আপনার চেহারার ছবি পড়ছে না, ব্যাপারটা কিন্তু খুব অদ্ভুত হবে যে আপনি আয়নার সামনে দাঁড়ালেন কিন্তু ওর পাশে কিছু দেখা যাচ্ছে না। আপনি প্রাণপণে দেখার চেষ্টা করছেন নিজেকে, কিন্তু আপনি কিছুই দেখতে পাচ্ছেন না। তো আমি চুপচাপ ওখানে বের হয়ে কম্পিউটার শাটডাউন না, আচ্ছা এটা অবশ্য উনি লেখেননি, এটা আমি বললাম আর কি। আমি চুপচাপ ওখান থেকে বের হয়ে কম্পিউটার শাটডাউন না করে সোজা তার টেনে খুলে ফেললাম। আর আমি বেডে শুয়ে পড়লাম আর প্রচন্ড কাঁপতে লাগলাম। সেই রাতে কিন্তু আমার ঘুম আসলো না। কোনো রকমে রাত পার হলো। সকালে উঠে আমি আমার কাজিনকে বললাম, ঠিক বিশ্বাস করলো কিন্তু ও ঠিক বিশ্বাস করলো কিন্তু ঘরে কেউ বিশ্বাস করলো না, মানে বাকি যারা ছিল তারা বিশ্বাস করলো না। এই ঘটনা শুরু হওয়ার আগেও আরো অনেকগুলো ঘটনা আছে। আমি চাইবো যে আপনার ঘটনাটা অনেক বেশি ইন্টারেস্টিং, সুতরাং আপনার অন্য যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো একে একে আমাদের লিখে পাঠান। আমি দেখতে পাচ্ছি আমাদেরকে ইমেল করেছেন এর মধ্যেই নিলয়, আমাদেরকে ইমেল করেছেন বায়েজিদ, আমাদেরকে ইমেল করেছেন কুমার বয়রা থেকে, প্রমি রাজশাহী থেকে, সালাম মনি তিনি হচ্ছেন স্টুডেন্ট রাজশাহী থেকে, এছাড়াও ঘুমন্ত বনমালা, তিনি আমাদের SMS করেছেন। রূপম SMS করেছেন, SMS করেছেন সাজমি বরিশাল থেকে, SMS করেছেন মাহবুব হাতিয়া থেকে, ও মাই গড, অনেক দূর থেকে। এছাড়াও SMS করেছেন অরজিৎ, SMS করেছেন আমাদেরকে ইলিয়াস ময়মনসিং থেকে, SMS করেছেন লিসা, SMS করেছেন অনি, কনক, এক্সম্যান, শোভন খুলনা থেকে, শহীদুল সহ আরো অনেকে। So stay tuned radio Foorti, এবং যারা SMS করতে চান তারা লিখুন SHOUT shout, space আপনার নাম, স্পেস আপনার মেসেজ, আর পাঠিয়ে দিন 9840 নাম্বারে। যারা আমাদের ইমেল করতে চান তারা লিখুন bhoot FM BHOOTFM@radiofoorti.fm, radiofoorti.fm। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আজকের প্রথম একদম যার সাথে আমরা কথা বলবো, আমাদের একজন গেস্ট। তিনি রাস্তায় একটা জিনিস এক্সপিরিয়েন্স করেছেন এবং তিনি আমাদেরকে বলেছেন যে তিনি তার লাইফে এক বিচিত্র ঘটনার সম্মুখীন হন, যদিও নিজের চোখে দেখেননি, শুনেছেন তার ড্রাইভারের কাছে। আদমখোর, আমরা জানি না যে আদমখোরের নাম আপনারা শুনেছেন কিনা, সেই ভয়ঙ্কর ঘটনাটা আমরা শুনবো তার কাছ থেকে। ওকে, আপনার নামটা একটু বলবেন।
আমি তরুজামান, মিরপুর কাজীপাড়া থেকে এসেছি।
হুম হুম ওকে, সো কি হয়েছিল সেই আদমখোরের ব্যাপারটা, কিভাবে আপনি কিভাবে এক্সপিরিয়েন্স করলেন বা আপনার ড্রাইভার কিভাবে এক্সপিরিয়েন্স করেছিল?
অ্যাকচুয়ালি আমি কোরবানি ঈদের আগে শুটিংয়ে যাচ্ছিলাম
ওকে।
মৌলভীবাজারে, শ্রীমঙ্গলে। ওইখানে আমার ড্রাইভারটা ছিল আমার হোম ডিস্ট্রিক্টেরই। ওনার সাথে যখন যাই তখন আমার বলতেছে যে বস, আপনি কি ভূত বিশ্বাস করেন, ভূত ভয় পান? আমি বললাম যে ভূত বিশ্বাস করবো, ভূত ভয় পাওয়ার কি আছে, এটা আনসার্টেন একটা ব্যাপার। কিন্তু বললো কি যে বস, আমি এমন একটা এক্সপিরিয়েন্সের এই সম্মুখীন হয়েছি যে রীতিমতো সেখান থেকে মানে বেঁচে ফিরে আসছি এক কথা।
হুম। আচ্ছা।
আমি বললাম কি ঘটনা? বললো যে এই কিছুদিন আগে যে গত বর্ষা সিজনে যে লঞ্চ দুর্ঘটনা হয়, লঞ্চ দুর্ঘটনায় মৃত মানুষ নিয়ে সে যাচ্ছিল চিটাগংয়ে। এখন চিটাগং যাওয়ার পথে রাত হয়ে যায়, রাত 12টা ওভার হয়ে যায়। তখন গাড়িটা তার চলতেছিল যে প্রায় 90 আপ। চলার পরে হঠাৎ একটা খোলা জায়গায় এসে গাড়িটা একেবারে পুরা নিউট্রাল হয়ে যায়, একেবারে জায়গার উপরে গাড়িটা থেমে যায়। থেমে যাওয়ার পরে গাড়ির ভিতরে যে
হুম।
লাইটটা সাদা আলো আস্তে আস্তে লাল হতে হতে একবার পুরো রেড কালার হয়ে যায় এবং গাড়িটা আস্তে আস্তে কাঁপতে শুরু করে।
আচ্ছা।
তখন ড্রাইভার তার হেল্পারকে বলে যে নাম তো, নামে দেখ তো গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছে কিনা, আর গাড়ির চাকাগুলো ভালো করে জ্যাক দে।
হুম। আচ্ছা।
এর ভিতরে গাড়ির কম্পন শেকটা আরো অনেক মাত্রায় বেড়ে যায়।
একা একা গাড়ি কাঁপছে,
হ্যাঁ, একা একা গাড়ি কাঁপতেছে এবং পিছনে যে লাশগুলা র্যাপ করা ই দিয়ে, চাটাই তালাই দিয়ে র্যাপ করা, ওগুলা যে খুলতেছে ওর সাউন্ডটা পাওয়া যাচ্ছে যে চটচট করে।
চাটাই দিয়ে, কিন্তু কিছু মানে যে যারা আশেপাশে আছে তারা কেউ কিছু দেখতে পাচ্ছে না।
না, আশেপাশে থাকার ভিতরে ড্রাইভার আর তার হেল্পারটা খুলতেছে।
আচ্ছা।
তখন তার মনের ভিতরে একটা ভয় জাগে। তারপর হেল্পারকে বলে যে দৌড় দে।
হুম।
হেল্পারও দৌড় দেয়, সে দৌড় দিয়ে যায়।
আচ্ছা।
প্রায় 1.5 কিলোমিটারের মতো তারা দৌড়ায়, বিশাল ক্ষেত।
আচ্ছা।
1.5 কিলোমিটার পরে যায় একটা বাড়ি পায়, বাড়ির উপরে তারা উপরে পড়ে এবং ডাকে যে প্লিজ হেল্প করার জন্য ডাকে।
কেউ হেল্প করে না আমাদের।
তারা দরজা খুলে না। যখন বলছে যে আমি ড্রাইভার, দরজাটা খুলেন, বিপদে পড়ছি, তখন তার দরজা খুলে বের হয়। বের হওয়ার পরে যে শুনে যে আসলে কি ঘটনা, তখন তো গরম পানিতে গোসল করে, একটু মদ জেনা নিয়ে ফুটু দেয়। ও সকালবেলা লোকজন নিয়ে যায় গাড়িতে, দেখে যে গাড়ির সবগুলো তালাই, এই লাশের যে র্যাপিং করা ছিল তালাই সবগুলো খোলা এবং ভিতরে কোনো হাড় কিংবা কলিজা টলিজা এগুলো কিচ্ছু নাই।
আচ্ছা।
টোটালটা একেবারে পুরো বিভৎস অবস্থা। তখন এলাকাবাসী লাশগুলো ধরে আবার তালাই টালাইতে পেঁচিয়ে আবার
পেঁচিয়ে আবার ঠিক ড্রাইভারকে জিজ্ঞেস করেছিলেন যে কি দেখেছিলেন তিনি বা এরকম কিছু?
অ্যাকচুয়ালি সে বললো আমাকে যে আদমখোর। বেসিক্যালি আমিও সেদিন প্রথম আদমখোরের কথা শুনছি যে এরা নাকি মানুষ খায়, মৃত মানুষদের এরা
একটু বলবেন দেখতে কেমন হয়? আমি তো শোনাচ্ছি, আপনি একটু মানে।
দেখতে। অ্যাকচুয়ালি আমি বললাম যে তুমি কি এটা দেখছো শোন ভাই, এটা কি দেখছো তুমি? বললো যে বস আমি তো এটা এই ঘটনায় দেখি নাই, আগে একবার এরকম একটা লাশ নিয়ে যাওয়ার পথে আমি দেখছি, এক পলকের জন্য দেখছি। মানে বর্ণনাটা খুব বীভৎস বর্ণনা, যে গলা থেকে মাথা নাই এবং গায়ে বিশেষ বিশেষ জায়গায় কিছু চোখ আছে, দুই হাতটা লম্বা করা।
আচ্ছা। দুই হাত অনেক লম্বা, গলা নাই, মানে গলা করে মাথা নাই আর কি, এবং শরীরের বিভিন্ন জায়গায় চোখ বসানো। আমি কিন্তু এই ধরনের ঘটনা এর আগেও শুনেছি। আমি শুনেছিলাম একটা রুটের ঘটনা, যে বাসে করে নিয়ে যাওয়ার সময় হঠাৎ করে পেছনে তাকিয়ে দেখে যে কয়েকজন মানুষ বসে বসে বেশ আরাম করে লাশ খাচ্ছে। এবং এর আগে আমরা এখানেও আমাদের রেডিও ফুর্তিতেও কেউ কেউ আমাদের SMS করে বলেছেন এরকম যে তারা যেটা এক্সপিরিয়েন্স করেছেন সেটা অনেক উদ্ভট টাইপের একটা জিনিস। সেটা হচ্ছে যে হঠাৎ করে দেখেন যে নৌকার মধ্যে লাশ নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখা যাচ্ছে যে মানে গন্তব্যে আসার আগেই লাশের মাথা অলরেডি খাওয়া হয়ে গেছে। এবং আপনি যেভাবে বলছিলেন আমাকে একটু আগে ঘটনাটা, মানে অন এয়ারে না, আমাকে যখন ঘটনাটা বলছিলেন তখন যেভাবে বলছিলেন আর কি, যে ঠিক মুখে তুলে যে খাচ্ছে এরকম না, কিছু অংশ উধাও হয়ে যাচ্ছে,
না না, ওটা জাস্ট দেখা যাচ্ছে যে ওটা যখন খুলে হাত দিয়ে, খোলার পরে হাত দিয়ে এই পার্টগুলো আলাদা করার পরে অটোমেটিকলি ভ্যানিশ।
নাই হয়ে যায় বা ভ্যানিশ হয়ে যায়, এরকমই আমিও এরকমই শুনেছিলাম। So stay tuned to Radio Foorti, আমরা আরেকটা ঘটনা শুনে আসবো। আমাদের একজন গেস্ট রয়েছেন, তার কাছ থেকে শুনবো। আচ্ছা, আপনার আমি প্রথমে আপনার পরিচয়টা একটু সবার কাছে বলি যে আপনি কে।
আমি হচ্ছে রাবেয়া রাবু, আমি লালমাটিয়া থেকে এসেছি।
ওকে, তো রাবু বলি, হ্যাঁ হ্যাঁ, রাবু, আপনাকে যেটা বলবো যে আপনি আপনার বাবাকে নিয়ে আপনার বাবার কাছ থেকে শোনার একটা ঘটনা আমাদেরকে বলছিলেন। তার আগে একটা ঘটনা একটু মানে হিন্ট দিবেন আপনি যে মানে আপনি কোনো একটা জায়গায় ছিলেন, কোনো একটা কোয়ার্টারে, যেখানে খুব উদ্ভট টাইপের ঘটনা ঘটতো এবং অনেকে এক্সপেরিয়েন্স করেছে, মানে ঢাকার বাইরে কোনো একটা জায়গায়, রাইট?
জি।
তো ওই আপনাদের মানে লাইফে যে প্যারানর্মাল যে ব্যাপারগুলো ঘটেছে তার কিছু কিছু ব্যাপার আগে বলেন যে আপনারা এই প্যারানর্মাল ঘটনার সাথে জড়িয়ে মানে পরিচিত আপনার কিরকম বয়স থেকে?
আমি অনেক ছোট থেকেই মানে স্টিল now আমাদের বাসায় যে আমার দাদু আছেন তার মা পেট থেকে সাপ হয়েছে, যেটা জিন।
হুম। ও মাই গড!
এটা আমার নিজের চোখে দেখা, আমি দেখেছি।
এটা আপনি
স্টিল now আছে, আমাদের বাসায় আছে।
এবং কেউ যদি আপনাদের সেটা ইনভেস্টিগেট করতে চায় বা যেতে চায় তাহলে আপনি সেটা পারবেন ব্যবস্থা করতে, রাইট?
Hope so.
ও, হুম।
কারণ এগুলো অনেক প্রবলেম হয় তো।
বাট এটা আপনাদের ফ্যামিলির সবাই জানেন?
এটা আমাদের ফ্যামিলির সবাই জানে।
ওকে, তো আপনার বাবার কাছে যে ঘটনাটা শুনেছিলেন সেই ঘটনা।
Votis.net.
এটা হচ্ছে যুদ্ধের পরের কিছু পরের কাহিনী। আমার বাবা, আমার চাচা আর আমার ফুপা একদিন বিকেলে আমার মানে দাদু বাড়ি হচ্ছে মানিকনগর, আমরা পাবনায় থাকি। আর আমার হচ্ছে নানু বাড়ি হচ্ছে নগর বাড়ি।
ওকে।
তো আমার বাবা বিয়ে করার পর আমার মাকে নগর বাড়িতে রেখেছিলেন যুদ্ধের জন্য। তো আমার বাবা তখন স্টুডেন্ট ছিলেন, কোনো চাকরি ছিল না। তো একদিন আমার মাকে দেখার জন্য নগর বাড়িতে যান। তো গিয়ে দেখেন আমার মা নেই, বেড়াতে গিয়েছে। তো আমার নাম তখন বলে যে এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, তোমরা যেও না, এই রাস্তাটা অনেক ভালো না, তো তোমরা পরে যাও, সকালে যাও। তো আমার বাবা, চাচা আর ফুপা তখন ইয়াং ছিলেন, তো তারা এগুলো বিশ্বাস করে না। তারা হাঁটা শুরু করে যে না, আমরা আজকেই যাব।
ওকে।
তো যায়, যাওয়ার পরে যে মানিকনগর যেটা, সেটা হচ্ছে উত্তরের দিকে। তো তারা আকাশে, আর সেটা যেতে মাত্র 3 থেকে 4 ঘন্টা লাগে। তো যেতে যেতে তাদের সন্ধ্যা হয়ে যায়। তা আকাশে একটা তারা মানে ফলো করে তারা যেতে শুরু করে। কিন্তু তারা উত্তরের দিকে যখনই যেতে চায়, তারা দক্ষিণের দিকে চলে যায়।
মানে তারাটা সরে যাচ্ছে।
হ্যাঁ, তারাটা সরে দক্ষিণের দিকে চলে যাচ্ছে। তারা যত চেষ্টা করছে উত্তরের দিকে যেতে, কিন্তু তারা কিছুতেই পারতেছে না। তো তাদের গা হাত পা অনেক ভারী হয়ে গেছে। ভারী হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর দেখে পিছন থেকে অনেক শব্দ হচ্ছে, যে পালকি নিয়ে যায় না, বিয়ের পালকি, অত মানে সন্ধ্যার পরে পালকি নিয়ে যাচ্ছে। তো পিছনে তাকিয়ে দেখে যে চারজন মানুষ নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার সাথে সাথে কেউ উধাও। তো তাদের গা তো আরো অনেক ভারী হয়ে যায়, তারা তো হাঁটা শুরু করে। শুরু করার পর অন্য একটা গ্রামে গিয়ে পৌঁছায়।
অন্য একটা যেখানে যাওয়ার কথা ছিল।
অন্য একটা গ্রামে গিয়ে, যেখানে তাদের যাওয়ার কথা ছিল না। তারপর ওখানে একটা লোকের সাথে তাদের দেখা হয়। তখন আমার বাবা একটু সাহসী ছিলেন, তারা এগুলো বিশ্বাস করেন। তো তারপরেও সাহস করে বলছে যে এটা কোন গ্রামে আসছে আমরা? তো বলে এটা তো সোনাপদ্মা, তোমরা কোথায় যেতে চাও? বলে আমরা তো মানিকনগরে যেতে চাই।
আচ্ছা।
বলছে ওটা তো উত্তরের দিকে, তোমরা দক্ষিণের দিকে আসছো কেন? বলে কি দেখেন, আমরা অনেক চেষ্টা করতেছি উত্তরের দিকে যেতে, কিন্তু কিছুতেই পারতেছি না।
ওকে।
তো বলতেছে ঠিক আছে, দেখাই দিল উত্তরের দিক, তারা গেল। যাওয়ার পর যাচ্ছে যাচ্ছে যেতে যেতে মানে অনেক কষ্ট করে তারা যাচ্ছে। যাওয়ার পরে পিছনে দেখে একটা শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে। তো আমার চাচা মানে আমার বাবার ফুপার থেকে একটু বেশি সাহসী, তো বলতেছে তোরা আয়াতুল কুরসি পড়, কিছুতে আয়াতুল কুরসি পড়া বন্ধ করবি না, আর পিছনের দিকে তাকাবি না তোরা। তারপরে আমার চাচা কিছু দূর হাঁটার পরে বলছে না এত শব্দ, দেখি তো পিছনে কি। এক নজর দেখে, দেখে যে পিছনে অনেক লম্বা একটা লোক, নাকি পাঞ্জাবি পরা, অনেক বড় তার হচ্ছে দাড়ি এবং অনেক বড় চোখ, তাদেরকে ধরার চেষ্টা করতেছে, তাদেরকে নাকি অনেক ধরার চেষ্টা করতেছে।
হুম।
তখন আমার চাচা তো সামনে তাকাইছে, তাকানোর পর আমার বাবার ফুপাকে বলছেন যে তোরা আয়াতুল কুরসি পড়া বন্ধ করবি না, তোরা হাঁটে। ওদের গা তো আরো ভারী হয়ে গেছে, তারা তো হাঁটতে পারতেছে না। তারপর দেখি সামনে একটা লোক মানে হারিকেন নিয়ে আসতেছে, কারণ তখন গ্রামে রাতের বেলায় গরু দেখার জন্য হারিকেন নিয়ে অনেকেই বের হয়। তো উনি বের হয়েছেন, তখন বলতেছে কি বলছে এটা কোন গ্রাম? হ্যাঁ, তো বলতেছে এটা লেওলাইপাড়া গোরস্থান, তোমরা এখানে কিসের জন্য? এবং যেখানে যেতে 3 থেকে 4 ঘন্টা লাগে সেখানে আব্বুদের অলরেডি মানে মধ্যরাত হয়ে গেছে অনেক।
আচ্ছা।
তারপরে ওনা বলছে এটা তো লেওলাইপাড়া গোরস্থান, তোমরা এখানে আসছো কেন? তো বলছে আমরা না মানিকনগর যেতে চাচ্ছি, কিন্তু আমরা কিছুতেই যেতে পারতেছি না। বলতেছে এটা তো উত্তরের সাইড, এটা তো দক্ষিণ, তোমরা এখানে আসছো কেন? বলতেছে কি দেখেন আমরা তো যেতে পারতেছি না, আপনার কাছে তো হারিকেন আছে, আপনার যদি কষ্ট না হয় তাহলে আমাদেরকে একটু কি আগিয়ে দেবেন? তো বলতেছে কি দেখে কি তারা তো রীতিমতো কাঁপতেছে ভয়ে। বলছে ঠিক আছে আপনাদের উপকারটা আমি করব। তারপরে তাদেরকে নিয়ে গিয়েছে হারিকেন সহ। আর এইসব জিনিস আলো দেখে অনেক ভয় পায়। তখন বাবাদের গায়ে তেজি হয়েছে। তারপরে বাবারা আমাদের বাড়ির উঠানে গিয়ে আমার চাচা তো ওটা দেখছে, দেখার পর অজ্ঞান হয়ে পড়ে গেছে, মানে উঠানে গিয়ে পৌঁছেছে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তারপরে তার মুখে পানি টানি ঝাপটা দিয়ে তারপরে বলছে কি হয়েছে? বলে কি আমি একবার পিছনে তাকাইছিলাম, তাকাই দেখি এরকম লম্বা একটা মানুষ, মানে পাঞ্জাবি পরা, অনেক বড় তার দাড়ি এবং অনেক বড় চোখ করে আমাদেরকে ধরার অনেক চেষ্টা করতেছিল। না আয়াতুল কুরসির আলোটা না থাকলে আমরা হয়তোবা বাঁচতে পারতাম না। এবং তাদের আমাদের বাড়িতে পৌঁছাতে সময় লাগছে, মানে ভোরের আজান পড়ে গেছে, 3-4 ঘন্টার রাস্তা তাদের ভোরের আজান পড়ে গিয়েছে। তারপর থেকে আমার বাবা একটু হলেও বিশ্বাস করে যে আদৌ ভূত বা এরকম টাইপের কিছু আছে।
বা এরকম কিছু। ওকে, ওকে। যাক, আমি আরো একটা ঘটনা আপনাদের সামনে জানাতে চাই আপনাদেরকে। সেটা হচ্ছে ইমেলেই পেয়েছি আমি। লিখেছেন যে ভাইয়া আমার নাম অন্তর এবং আমি মাদারীপুরে থাকি। ওকে, তো মাদারীপুর থেকে তিনি লিখেছেন, ভাইয়া আমি যে ঘটনাটা বলছি 1 ইয়ার আগে ঢাকার মিরপুরের ঢাকা, আচ্ছা একটা কলেজের কথা তিনি বলেছেন। সেই কলেজটা প্রাইভেট হোস্টেলে ঘটে যাওয়া একটি ঘটনা। তখন আমি সেই কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি অ্যান্ড আমি একটি হোস্টেলে থাকি। হোস্টেলে ঘটনাটি ঘটেছে। ওকে, তিনি বলেছেন যে যেহেতু আমরা প্রাইভেট হোস্টেলে থাকতাম, তাই সেখানে রুলস থাকা সত্ত্বেও আমরা তেমন কেয়ার করতাম না। তেমন একটি রুলস হলো, এক রুমের স্টুডেন্ট অন্য রুমে কোনো কাজ ছাড়া যেতে পারবে না, বাট আমরা এটি কেয়ার করতাম না। আমার রুম ছিল আমাদের আড্ডার কেন্দ্রবিন্দু। আমার রুমে অ্যান্ড আমার এক ফ্রেন্ড আজাদ, আমি এবং আমার একটা ফ্রেন্ড আজাদ থাকতাম। আমাদের বিল্ডিং ছিল 5th ফ্লোরে, আমার রুম ছিল 3rd ফ্লোরে। আমার রুমে প্রতি রাতে আড্ডা হতো প্রায় 3টা থেকে 3:30 পর্যন্ত। আমরা প্রায় 10 জন 12 জন একসাথে আড্ডা দিতাম। তখন আমাদের কলেজে সামার ভ্যাকেশন চলছিল, তাই প্রায় স্টুডেন্ট রাতে ওদের বাড়িতে চলে গেছে, অল্প কয়েকজন ছাড়া। তো যথারীতি এক রাতে আমি এবং আরো 3 জন ফ্রেন্ড মিলে কার্ড খেলছিলাম। তখন প্রায় রাত 2:30 থেকে 2:45 হবে। অ্যান্ড রাত যেহেতু অনেক হয়েছিল, তাই আমাদের কিছুটা ক্ষুধা লেগেছিল। তো আমরা সবাইকে বললাম কার রুমে কি খাবার আছে নিয়ে আয়, তারপর সেগুলো হচ্ছে এক জায়গায় করে আর কি খাওয়া হবে। এখন যে ঘটনাটা ঘটেছিল যে একজনের মধ্যে তার নাম হচ্ছে তুমান। আচ্ছা, সে তুমান বলল যে তার রুমে খাবার আছে, অ্যান্ড আমরা ওকে বললাম যে খাবার নিয়ে আসতে এবং খাবার আনতে ও রুমে গেল। রুম ছিল সেকেন্ড ফ্লোরে। তো চলে যাওয়ার পর আমি, শুভ অ্যান্ড আজাদ কার্ড খেলা রেখে গল্প করা শুরু করলাম। প্রায় 20 মিনিট পার হয়ে গেছে, তুমান আসছে না দেখে আমরা ওর রুমে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমরা ভাবছি ওর রুমে ও একা আছে, তো আমরা ওর রুমে গেলাম অ্যান্ড গিয়ে আমাদের লাইফের মোস্ট হরিবল থিং এক্সপেরিয়েন্স করলাম। গিয়ে আমরা যা দেখলাম তা হলো তুমান ফ্লোর থেকে 1 ফুট ওপরে, তুমান ফ্লোর থেকে 1 ফুট ওপরে, এবং ওর সামনে কালো ছায়ার মতো সামথিং দাঁড়িয়ে আছে এবং ওর গলা চেপে ধরে রেখেছে। এটি আমাদের দিকে একবার তাকালো, দেন জানালা দিয়ে লাফ দিয়ে চলে গেল। জানালাটা ছিল গ্রিল দেয়া, সো it was impossible যে কেউ একজন জাম্প করে থ্রু the window চলে যাবে। তুমান আনকনসিয়াস হয়ে পড়ে গেল। এসব দেখে শুভ অজ্ঞান হয়ে গেল। শুভ ছিল একটু ভীতু টাইপের। আমি এবং আজাদ কিছুক্ষণের জন্য হ্যাং হয়ে গেলাম এবং দেন আমি এবং আজাদ টিচার হোস্টেলের ম্যানেজারকে ফোন দিয়ে আসতে বললাম। অন্য কিছু ফ্রেন্ডকেও ডাকা হলো এবং কিছুক্ষণ পর টিচার ম্যানেজার আসলেন এবং জ্ঞান ফিরে এলে, তুমানের জ্ঞান ফিরে এলে তাকে আমরা জিজ্ঞেস করি যে কি হয়েছিল। তখন সে যা বলে তা হলো, যখন ও রুমে যায় এই